এবার টাইম উঠবে, ও আগের ভিডিও ছিল। এবার সামনে ক্যামেরা, সামনে ক্যামেরা। বুড়ো গেছে, শুরু করে ফেলো। হ্যাঁ।
আমরা প্রায় পাঁচতলা বিল্ডিং এর উচ্চতার সমান গাছের উপরে আমাদের মানে সাময়িক আজকে রাতটা কাটানোর মতো একটা তাঁবু করেছি, পুরো একদম লাঠি বাঁশ এগুলো দিয়ে। আজকে এই বাসাটা বানানোর জন্য আমাদের সারাটা দিন গেছে, পুরো সারাটা দিন। সবার সবার চেহারার অবস্থা খারাপ, সারাদিন কাদা পানি মাটি পরিশ্রম, দুপুরেও কিছু খাইনি।
পোক চুলি এসব।
এখন বাজে রাত সাড়ে এগারোটা। বাসাটা কেবল বানানো শেষ হলো। সন্ধ্যা থেকে বাসার কাছে ছিলাম। বাসাটা অবশ্য খুব একটা ভালো হয়নি, তারপরে দেখি কি করা যায়। এখনো খাইনি, মানে ক্ষুধা পেটে খুবই পরিশ্রম হয়েছে।
আমি এবার পড়ে যাচ্ছি।
সবার মুখে তাকায় দেখা বলতো, নিজের ক্যামেরা দেখা মিল্টন কিরাম আসতিস।
হ্যাঁ হ্যাঁ, কিছু বলে তো না।
একদম গ্রামের মানুষ আমরা, একদম গ্রামের মানুষ, অজ পাড়াগার মানুষ। কি এক কঠিন অবস্থা। খাস।
বাদ দাও, বাদ দাও। এবার এই।